আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে লেস দিয়ে সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি প্যান্টের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্যান্টের ডিজাইনটি তৈরি করার জন্য এখানে এক ইঞ্চি চওড়া কাপড়ে আমি পেস্টিং বসিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন দুইটা এক ইঞ্চির মতো নিয়েছি, আর একটা বর্ডার ভেঙে নিয়েছি। তো এক ইঞ্চি যে দুইটা লাইন নিয়েছি সেই দুইটা লাইনে প্রথমে লেসগুলার ডিজাইন তৈরি করে নেব। তো এইভাবে সিধা পাটে লেসটা বসিয়ে নিচ্ছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এখানে কাপড়ের সাথে লেসটা বসানো হয়ে গেছে, উপরে চাপ সিলি দিয়ে নেব। আর চাপ সিলিটা অবশ্যই দিতে হবে যাতে লেসটা খুব সুন্দরভাবে বসে থাকে। তো এই কাটা লেসগুলা এভাবে যদি আপনারা প্যান্টে বসিয়ে নেন দেখতে অনেকটাই ভালো লাগবে। পুরোটাতে চাপ সিলি দিয়ে নিয়েছি। এখানে আমার একটা লাইন এখানে হয়ে গেছে। এখন আরেকটা যে লাইন ছিল কাপড়ের সেটার সাথেও লেসটাকে জয়েন করে নেব। একই নিয়মে ভেঙে তারপরে সেলাই করে নিচ্ছি। আপনারা নিজেরা যদি সেলাই করেন সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখবেন যে পাটগুলা কিভাবে সেলাই করা হচ্ছে, কারণ অনেক সময় বলে বোঝানো যায় না। এটা আপনারা নিজেরা যদি করেন সেক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখে নিতে হবে। তো একই নিয়মে এই সাইডের অংশটাও উপরে চাপ সিলি দিয়ে নিচ্ছি। আর চাপ সিলিটা দেওয়ার কারণে ডিজাইনটা খুব সুন্দরভাবে এখানে বসে দেখুন বসছে আর দেখতেও ভালো লাগছে ডিজাইনটা। তো কাটা লেস দিয়েও এরকম চমৎকার একটি প্যান্টের ডিজাইন আপনারা থ্রি পিসের সাথেই তৈরি করে নিতে পারেন। তো আমার দুইটা লাইনের সাথেই একটা লেস আমি বসিয়ে নিয়েছি। এখন কিনারের অংশগুলোও লেস বসিয়ে নেব। যেহেতু আগেই বলেছি আজকে তিনটা লাইন লেস দিয়ে ডিজাইন করে দেখাবো। আর বর্ডারের জন্য যেহেতু এক ইঞ্চি গ্যাপ আমি নিয়েছি, এটা পুরোটা কমপ্লিট হওয়ার পরে হাফ ইঞ্চির মতো থাকবে। আর এই যে দেখতেই পারছেন দুই সাইডেই যখন কাপড়ের অংশটা সে লেসটা বসানো হচ্ছে তখন এটার চওড়াটা হাফ ইঞ্চির থেকে একটু বেশি হবে। তো এই সাই এই সাইজটাও খুবই স্ট্যান্ডার্ড। এই পাশেও একইভাবে সেলাইটা করে নেব।
তো যারা ডিজাইন পরতে ভালোবাসেন এবং কি লেস দিয়ে এভাবেও প্যান্টের ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো এখানে দুই ইঞ্চি চওড়ার একটা বর্ডার তৈরি করে নিয়েছি আমি, আয়রনে ভেঙেও নিয়েছি। এখন ভাঙার পরে এটাকে লেসটা সিধা ধরেছি, আর কাপড়ের অংশটাও কিন্তু আমি এখানে সিধা রেখেছি, কারণ এটা আমার উল্টা সাইড থেকে সিধা পাটে আসবে। তো আবারও বলছি, যদি আপনারা নিজেরা সেলাই করেন সেভাবে কোন পাটের অংশটা কিভাবে ধরা হচ্ছে এবং না হচ্ছে সেটা একটু লক্ষ্য করে দেখতে হবে। তো এখানে পুরোটা জয়েন দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আগেই বলেছি এটা উল্টা সাইড থেকে সিধা পাটে আসবে, তো এই যে উল্টা সাইড থেকে এখন আমি সিধা পাটে এটাকে নিয়ে এসেছি। তো এটা যেহেতু আমার ডাবল নিতে হয়েছে, এখানে দুই ইঞ্চি নিয়েছি, কারণ ভাঙাতে আমার এখানে চলে গেছে হাফ ইঞ্চির উপরে, আর বাকিটা এটা আছে, কারণ তিনটা লাইনের লেস এবং কাপড়ের যে বর্ডারটা সেটা এক মাপে রাখতে হবে, কারণ এক মাপে থাকলে এটা দেখতে অনেকটা ভালো লাগবে। আর আমার এখানে তিনোটা বর্ডারই দেখতে পারছেন এক মাপে আছে, আর এই বর্ডারটা একদম নিচের অংশের প্যান্টের, তো যার জন্য এটার ফিনিশিংটা যাতে কাঁচা না থাকে, এটা দুই সাইডে এটা পাকা করে এটা নেওয়া হচ্ছে, ভিতরে কাঁচা অংশটা দিয়ে দিয়েছি। আর বর্ডারটা দেখতেই পারছেন তিনোটা কাপড়ের বর্ডারের লাইন এবং লেস এক মাপে তৈরি করা হয়েছে। তো আমার ডিজাইনটা এখানে কমপ্লিট। আর সব সময় যেটা আমি বলি, আপনারা প্যান্টে বলুন বা কামিজের নিচে বা হাতে, যেখানেই আপনারা ডিজাইন করেন না কেন, সব সময় চেষ্টা করবেন আগে ডিজাইনটা তৈরি করে ওটার মাপটা নিতে। এখানে আমার তিন ইঞ্চির উপরে আছে, তো যতটুক পরিমাণ আছে সেই অনুযায়ী বাদ রেখে বাকি লম্বাটা রেখে প্যান্টের অংশটা এখানে কাটিং করে নিয়েছি। এখন প্যান্টের অংশটার সাথে ডিজাইনের যে অংশটা আছে এটা জয়েন দিয়ে নিচ্ছি, আর বাড়তি এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে দিচ্ছি, যেহেতু উপরে আমার চাপ সিলি হবে। তো আবারও বলছি, সবসময় ডিজাইনটা তৈরি করার পরে প্যান্টের অংশটা কাটিংয়ের চেষ্টা করবেন, এতে করে লম্বাটা এক মাপের হবে আর দেখতেও ভালো লাগবে। তো এখন যে হাফ ইঞ্চি কাপড় ছিল সেটা উপরের অংশে রেখে তারপরে চাপশিলি দিয়ে নিচ্ছি এখানে। আর ডিজাইনটা লক্ষ্যই করছেন, দেখতে অনেকটাই অসাধারণ লাগছে। আমি এখানে সেম কালার কাপড়ের ভিতরে সেম কালার কাটা লেসটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী তৈরি করে নিতে পারেন। আর তিনোটা লাইনের বর্ডার আমার দেখুন এক মাপে, আর ডিজাইনটা তৈরির পরে দেখতে অসাধারণ লাগছে কাটা লেসের। তো একটা থ্রি পিসের ড্রেসের সাথেও আপনারা এইভাবে একটা ডিজাইন করে নিতে পারেন যারা লেস পরতে ভালোবাসেন। আর এতক্ষণ ভিডিওটির পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।